এভাবে করে আমি আর কবুতর পালতে পারতেছি না, এভাবে করে আমি আর কবুতর পালতে পারতেছি না। আমার অনেক কষ্ট হইতাছে। আমার টাকা যাক সমস্যা নাই, কিন্তু আমার এই কবুতরগুলা চলে গেলে আমার অনেক কষ্ট লাগে, কারণ আমি অনেক কষ্ট করে কবুতরগুলো পালি। প্রায় আজকে 5-6 বছর হয়ে গেছে আমি কবুতর পালি, এই ছাদে পালি। আমার তো আরও ছোটো ছাদ ছিল, ওই ছাদে আমি আরও পালছি। হ্যাঁ, আজকে 10-12 বছর এমনও কবুতর আছে যে আমার অনেক 10 বছর 15 বছর পুরনো কবুতর আছে আমার, আমার নিজের হাতে গড়া কবুতর আছে, আমি দেখাইছি আমার ভিডিওতে অনেকে দেখছেন। তো এত কষ্ট করে কবুতর পালার পর শখের কবুতর যখন মারা যায় আমি বিক্রি করি না, কারো কাছে কিছু করি না। কবুতরের খাবার দাম যখনই বাড়ে আমি সমস্যা না, আমি কখনো কবুতরের খাবার চিন্তা করি না, যত টাকাই হোক আমি কবুতরের খাবার কিনে আনি। বা এক এক করে কবুতর আমার অনেকগুলো কবুতর কমে গেছে, যার জন্য আমি আর পালতে পারতেছি না। যদি কেউ নেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কবুতর অনেক কম দামে দিয়ে দেবো আপনাদেরকে। অনেকগুলো কবুতর কমে গেছে, আপনাদেরকে দেখায় আমার কবুতরগুলা। মানে আমার খুব কষ্ট লাগতেছে আমার এই কবুতরগুলোর জন্য, দেখায় আপনাদেরকে। বর্তমানে আমার কবুতরের খোপে বেশি কবুতর নাই, আমার বেশিরভাগ কবুতরই মারা গেছে, ঠিক আছে। আমি কয়েকদিন আসি নাই, তো যার জন্য কবুতর আমি কেয়ার করতে পারি নাই। তামিম ছিল, বাট তামিম আজকে দুদিন ধরে আসে নাই, আমিও খাবার দিতে পারি নাই। অ্যান্ড কিছু অসুস্থতার কারণে কবুতর অনেকগুলো মারা যায়, আমার বেশিরভাগ কবুতরই মারা গেছে, জাস্ট অল্প কটা কবুতর আছে। অ্যান্ড তামিম আজকের পর থেকে আর আসবে না। আজকে দুদিন পর আমি খাবার দিতে আসলাম, তো এখন থেকে রেগুলার আমি খাবার দিব যে কটা কবুতর আছে। আমি চেষ্টা করবো আমার কবুতর যেগুলো আছে এগুলো থেকে আরও অনেকগুলো কবুতর কমায় ফেলার, কারণ আমি এভাবে কবুতর আর পালতে পারতেছি না। আমার কবুতর প্রতিদিন মরতেছে। আমার অনেক শখের কবুতর, আমি অনেক কষ্ট করে কবুতরগুলো পালি, বাট এই কবুতরগুলো মারা গেলে আমার অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে। এই কবুতরটা অসুস্থ, তারপর এই কবুতরটা অসুস্থ, আর ওই নিচে একটা কবুতর আছে ওইটা অসুস্থ, মানে অনেকগুলো কবুতর অসুস্থ, প্লাস অনেকগুলো কবুতর মারা গেছে, ঠিক আছে। তো আমি চাচ্ছি না আমার এই কবুতরগুলো আরও কষ্ট দিয়ে আমি মারি। তো আমার নিজের কষ্ট হলো আমি কবুতরগুলো আস্তে আস্তে অনেকগুলো সেল দিয়ে দিব, ঠিক আছে। খুবই মানে যে যদি পালে এমন কারো কাছে বিক্রি করবো যে কিনা যত্ন করে আমার কবুতরগুলো পালতে পারবে, ঠিক আছে। আমার ফ্যামিলি অনেকেই বলছে আমার এই কবুতরগুলো পালার বিক্রি করে ফেলতে, ঠিক আছে। এই কবুতরগুলো আর পালার দরকার নেই, আমাকে বলছে যে আর পালার দরকার নেই, অনেক পালছোস, তো এই কবুতরগুলো বিক্রি করে ফেল।
আমি আমার শখের কবুতর যার জন্য বিক্রি করিনি, বাট এবার মনে হতেছে যে না, আমার এই কবুতরগুলা বিক্রি করা ফেলা অনেক দরকার, because আমি ওই কবুতর পালতে পারতেছি না, আমার কবুতরগুলো মারা যেতেছে, একের পর এক অনেকগুলো কবুতর মারা যেতেছে, ঠিক আছে? আমার অনেকগুলো কবুতর মারা গেছে, আমার খুব পুরা খালি করে ফেলছে আমার কবুতরগুলা, একদম খালি করে ফেলছে। তো তামিম আজকের পর থেকে আসবে না, তো যে কয়দিন আমি পারি খাবার দিব অ্যান্ড আস্তে আস্তে কবুতরগুলো কমাবো, ঠিক আছে? যদি কারো কবুতর লাগে অবশ্যই আমাকে মেসেজ দিবেন, কমেন্ট করবেন। আমার ফেসবুক আছে, আমার ফেসবুকে নক করবেন, আমি নাম্বার দিয়ে দিব। আমি একদম সর্বনিম্নে সর্বমূল্যে, মানে সর্বনিম্ন মূল্যে আমি আপনাদের কাছে কবুতরগুলো দিয়ে দিব। যদি যারা পালেন, পালার জন্য আমি কবুতর দিব, ঠিক আছে? যে আমার শখের কবুতরগুলা সে তার মতো করে যেন শখের মতো করে পালে, ঠিক আছে? খুব ভালোভাবে পালে। আমি এগুলো অনেক যত্ন করে পালছি। অনেক টাকার খাবার যায়, আমার অনেক টাকার খাবার নষ্ট হয়, বাট আমি কখনো খাবারের দিকে তাকাইনি। খাবার কিন্তু অনেক টাকার দাম, বর্তমান গমের কেজি 50 টাকা, আর অন্য সব কবুতরের খাবারের দাম অনেক বেশি, ঠিক আছে? অনেক দাম বেশি, কবুতরের খাবার দাম অনেক বেশি। তো তারপর আমি টাকার দিকেই চাই না, আমি কবুতরগুলো অনেক কষ্ট করে পালতেছি, খাবার দিতেছি ঠিক মতো, বাট এরকম করে মারা গেলে আমি কবুতরগুলো পালতে পারবো না আর, ঠিক আছে? আমি অনেক কমায় ফেলবো, আমি হাইস গেলে 10-12 জোড়া রাখবো আর সব বিক্রি করে ফেলবো। কারণ প্রায় 50 জোড়া প্লাস ছিল, ঠিক আছে? 50 জোড়া প্লাস ছিল, মানে 100 প্লাস ছিল, বাট এখন আমার এখানে মাত্র 60-70টা কবুতর হবে না, ঠিক আছে? 60-70টা কবুতর, 56টা কবুতর আছে সব মিলায়, বাচ্চা টাচ্চা মিলা মাত্র 56টা কবুতর। তো 100 প্লাস কবুতর থেকে আমাদের 56টা কবুতর, তাহলে বুঝেন গাইস আমার 40টার বেশি কবুতর মারা গেছে। তো আমি কীভাবে এই কবুতরগুলো পালি? তো কেউ যদি আমার কবুতরগুলো নিয়ে থাকেন অবশ্যই আমাকে মেসেজ দিবেন। আমার ফেসবুক, আমি ফেসবুক আছে আমার, ফেসবুকে অবশ্যই আমাকে, আমি ফেসবুকে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? আমার ফেসবুকে মেসেজ দিবেন, আমি আমার নাম্বারটা দিব। অনেক কম দামে আপনাকে আমি কবুতর দিয়ে দিব, ঠিক আছে? আমার এই কবুতরগুলো খুব শখের, আমার ভালো ভালো কবুতর আছে। আমার এই যে কবুতরটা জোড়া মারা গেছে, তারপরে এখানে কবুতর ছিল, আজকে আমি প্রমাণ পাইলাম। আমি অনেকদিন পরে আসছি, তামিম বলছে কয়টা কবুতর মারা গেছে, বাট আমি আজকে নিজেই প্রমাণ পাইছি। আইসা দেখে আমার ভালো ভালো কালদম মাদি জোড়াটা, হ্যাঁ, একদম খালি হয়ে গেছে গা। কালদম মাদি কবুতরটা মারা গেছে। এখানে আমার পাকিস্তানি একটা নর কবুতর ছিল, আমার শখের একটা কবুতর ছিল, পাকিস্তানি নর, খুব ভালো ফ্লাইং করতো। আমি আসলে বুঝাতে পারবো না আমার কবুতরগুলোর জন্য আমার কি খারাপ লাগে, ঠিক আছে? আমি 2 দিন আসতে পারিনি, তামিম 2 দিন আসে নাই, তামিম আমাকে বলেও নাই যে ভাই আমি আসতে পারবো না, আমার এরকম এরকম সমস্যা হয়েছে। ও কিছুদিন আগে ওর বাবা আবার মারা গেছে, দেন ও নাকি আবার নতুন জব করবো, ওর আবার দেখার মতো কেউ নাই, তো জবের জন্য নাকি ও আমার কবুতরগুলো দেখতে পারবে না। তো আমি বলি ঠিক আছে সমস্যা নেই, বাট যে দুদিন খাবার দিতে পারি না ওই দুদিন আমার বলা দরকার ছিল, ওর আমাকে বলে নাই, যার জন্য আমার কবুতরগুলো আমি খাবার দিতে পারি নাই। অ্যান্ড অসুস্থ ছিল কিছু কবুতর, সুস্থ হতো যদি আমি ঠিকমতো খাবার দিতাম কন্টিনিউ। অ্যান্ড আমি এই যে মেডিসিন পানি গোলালাম মাত্র, ঠিক আছে? এটা হচ্ছে মেডিসিন পানি। তো মেডিসিন খাওয়ানো অনেকগুলো কবুতর ঠিক করছি, বাট দুদিন খাবার দিতে পারিনি, অনেকগুলো কবুতর মারা গেছে। তো অবশ্যই যারা যারা কবুতর নেবেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড গাইস, আমার এই যে ঘুঘু পাখি, এই ঘুঘু পাখি জোড়াটা থেকে আমি তিনটা বাচ্চা নিছি। প্রথমে ছিলাম সাদা বাচ্চাটা, পরে নিছি এই দুইটা, ঠিক আছে? ঘুঘু পাখিগুলো যদি কেউ নেন আমাকে কমেন্ট করবেন, আমি একদম সর্বনিম্নে যত কম পারি সম্ভব আমি দিয়ে দিব। যে কেউ পালেন, সুন্দর করে পালেন, আমি তাদেরকে একদম কম দামে দিয়ে দেবো ঘুঘু পাখিটা, ঠিক আছে? এই ঘুঘু পাখি জোড়ার থেকে আমার এই তিনটা ঘুঘু পাখির বাচ্চা হয়েছে। সর্বপ্রথম এই সাদা ঘুঘু পাখির বাচ্চাটা এটা দেখে আমি, এটা আমার টিম করা এই ঘুঘু পাখিটা, এটা খুব ভালো একটা সুন্দর একটা ঘুঘু পাখি। সাদা, এই ওদের থেকে সাদা ঘুঘু পাখিটা বের হয়েছে, ঠিক আছে? এটা আমার টিম করা, অনেক শখের এক ঘুঘু পাখিগুলো অনেক শখের আমার। তো একদম কম দামে আমি দিয়ে দিব যদি কেউ নিতে চান, ঠিক আছে? বাইরেও আমার কোনো কবুতর নাই, ঠিক আছে? বাইরেও আমার কোনো কবুতর নাই। এই যে দেখেন পুরা ছাদ ফাঁকা। আর এখানে কিছু আছে বাচ্চা কবুতর আছে শুধু, যেগুলো আমি অনেক কষ্ট করে বাচ্চা কবুতরগুলো নিচ্ছি, ঠিক আছে? এখানে একটা কবুতর আছে শুধু খাকি, ছোড়া, এটা হচ্ছে গোল্লা কবুতরটা, আর এটা হচ্ছে খাকি কবুতরটা, আর এগুলো সবই বাচ্চা কবুতর, ঠিক আছে? অসুস্থ বাচ্চা কবুতর আছে, সুস্থ আছে কিছু। তো এগুলোর আমি মেডিসিন খাওয়ার ট্রিটমেন্ট করতেছি, মেডিসিন খাওয়া সুস্থ করতেছি টুকটাক। অনেকগুলো কবুতর অসুস্থ আমার, ঠিক আছে? অনেকগুলো কবুতর অসুস্থ। অ্যান্ড আমার ছাদে আর কোনো কবুতর নাই যে আমি আপনাদেরকে দেখাবো যে আমার অনেকগুলো কবুতর আছে। ছিল একসময় ছিল অনেকগুলো কবুতর, বাট এখন অনেকগুলো কবুতর নাই, যার জন্য আমি আর চাইতেছি না কবুতর বাড়াবো, ঠিক আছে? আমি আস্তে আস্তে অনেক কবুতর কমায় ফেলবো। এমনিতে তো মরে কমে গেছে, আমি আরো কমাবো। আমার কবুতর খোপে একদমই নাই, পুরা খাঁচা খাঁচা সব খাঁচা খাঁচা খালি, ঠিক আছে? সব খাঁচা খালি। তো ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্ত ভিডিও। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলো যেন সবসময় সুস্থ থাকে, আর যদি কেউ নেয় তারা যেন ভালোভাবে কবুতরগুলো রাখে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সব ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।